আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো এর পঁচিশ মার্কসের আমাদের মূল্যায়ন হবে, প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক পরীক্ষা থাকছে আমাদের পঁচিশ নাম্বার, আর এই বিষয় কোড হচ্ছে একশো চুয়ান্ন। আচ্ছা, তো আমরা চতুর্থ অধ্যায়ের উপরে একটা ব্যবহারিক প্রশ্ন নিয়ে ধারণা নিব প্রথমে। তো প্রথম একটা প্রশ্ন তৈরি করেছি, একটা ডকুমেন্ট তৈরি করতে নিচের কাজগুলো করো, অর্থাৎ একটা নতুন ডকুমেন্ট তৈরি করে এই কাজগুলো করতে বলা হয়েছে। শিরোনাম হবে আমার প্রিয় ঋতু। এই এরকম একটা লেখা লিখে তুমি ফন্ট সাইজ দিবে বত্রিশ এবং লেখাটাকে বোল্ড, ইটালিক এবং সেন্টার অ্যালাইনমেন্ট এটাকে স্থাপন করবে। তারপর মূল লেখা কমপক্ষে আট থেকে দশ লাইনের মধ্যে হবে। প্যারাগ্রাফে line spacing one point five হবে। ডকুমেন্টটি my favourite season dot underscore favourite underscore season dot docs নামে সংরক্ষণ করতে হবে। এ ছিল আমার প্রথম প্রশ্ন। তো প্রত্যেককে নির্দিষ্ট একটু সময় দেওয়া হবে যে এত সময়ের মধ্যে এই কাজটুকু আমাকে কমপ্লিট করে। তবে প্রথমে যে কাজটি করতে বলা হবে সেটা হচ্ছে একটা ফোল্ডার তৈরি করা, অর্থাৎ যার যার নামে একটা ফোল্ডার তৈরি করে যাকে যে টপিক দেওয়া হবে তার একটা নোট থাকতে হবে নিজের কাছে। ওই নোট অনুযায়ী যে এক নং প্রশ্ন ওই শিক্ষার্থী তার ফোল্ডারে তৈরি করে রেখে দেবে। আমি ফোল্ডার খুলে খুলে তার প্রশ্নের উত্তর ওখান থেকে যাচাই করব। এই ছিল প্রথম প্রশ্ন। এবং লটারির মাধ্যমে প্রশ্নগুলো আমরা নির্ধারণ করতে পারি কার লটারিতে কার কোন প্রশ্ন ভাগে পড়ে। এবার দ্বিতীয় প্রশ্ন, এই দ্বিতীয় প্রশ্নের উপরে একজন শিক্ষার্থী কাজ করবে। তো দ্বিতীয় প্রশ্নের কাজ হচ্ছে একটা টেবিল তৈরি করবে। টেবিলে চারটি কলাম এবং পাঁচটি সারি থাকবে। আর শিরোনামগুলো হবে নেম, ক্লাস, রোল এবং মার্কস। যেহেতু চারটা কলাম সে কারণে এই চারটা অংশ, এই একটা, এই একটা, এই একটা এবং এই একটা, এই চারটা। টেবিলের শিরোনামে শিরোনাম সারির ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করো, অর্থাৎ এই যে শিরোনামগুলো আমরা লিখছি ওই শুধু ওই সারিরই ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে হবে। টেবিলটি সেন্টার অ্যালাইনমেন্ট করতে হবে। এই ছিল আমার দ্বিতীয় প্রশ্ন। এবার তৃতীয় প্রশ্ন ধারণা। এটা একটা সাময়িক চতুর্থ অধ্যায়ের উপরে একটা সাময়িক ধারণা নেওয়া হয়েছে। একটা ছবি যুক্ত করে কাজ করতে হবে। প্রথমে কাজটা হচ্ছে একটা পছন্দ মতো জেপিইজি অথবা পিএনজি ছবি ইনসার্ট করো। ছবিটিকে স্কোয়ার টেক্সট র্যাপিং দাও এবং ছবির হাইট তিন ইঞ্চি এবং ওয়েট তিন ইঞ্চি করো, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ সব তিন ইঞ্চি করে দিতে হবে। ওকে, এই ছিল আমার তৃতীয় প্রশ্ন। এবার চতুর্থ প্রশ্ন, ব্যবহারিক প্রশ্ন চার, একটা কভার পেজ তৈরি করা। একটা ডকুমেন্ট নিচে তথ্য দিয়ে কভার পেজ বানাও। শিরোনামে থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, একটা ক্লিপ আর্ট বা ছবি সংযোজন এবং পেজ বর্ডার যোগ করো। তো ব্যবহারিক প্রশ্ন, এটা এটা হবে একটা প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, ফাইন্ড ও রিপ্লেস ব্যবহার করো। একটা ডকুমেন্টে ICT শব্দটি কমপক্ষে দশ বার টাইপ করো, এরপর ফাইন্ড এন্ড রিপ্লেস ব্যবহার করে ICT এর স্থলে তথ্য প্রযুক্তি বসাও। তারপর ছয় নম্বর প্রশ্ন আছে প্যারাগ্রাফ ফরম্যাটিং। একটা প্যারাগ্রাফ নিয়ে লেফট, রাইট, সেন্টার এবং জাস্টিফাই এই চার ধরনের অ্যালাইনমেন্ট দেখাতে হবে। প্রথম লাইনকে ফার্স্ট লাইন ইনডেন্ট করো এবং প্যারাগ্রাফের আগে ও পরে দশ স্পেস দিতে বলছে। এরপর সাত নম্বর প্রশ্ন হচ্ছে হেডার ও ফুটার সেট করো। হেডারে তোমার নাম লিখো এবং ফুটারে পেজ নাম্বার, অর্থাৎ বটম সেন্টার, বটম নিচের দিকে এবং সেন্টার পজিশনে তোমাকে যোগ করতে হবে পেজ নাম্বার, এবং সবশেষে ডকুমেন্টটাকে সংরক্ষণ করা। আর সবসময় আমি বলবো যে যেহেতু ফোল্ডার তৈরি করতে বলা হয়েছে প্রথমেই, সে কারণে প্রত্যেকে প্রত্যেকের ফোল্ডারে যার যে কাজটা পড়বে লটারিতে সে ওই কাজটা কমপ্লিট করে তার ফোল্ডারে সংরক্ষণ করে রেখে দেবে। শিক্ষক ওই ফোল্ডারটাকে চেক করে ওই শিক্ষার্থীর নাম দেওয়া থাকবে বা রোল দেওয়া থাকবে, ওখান থেকে চেক করবে যে তার যে কাজটা প্রশ্ন দেওয়া হয়েছে সেটা সে সঠিকভাবে সম্পন্ন করেছে কিনা। আচ্ছা, আট নম্বর প্রশ্ন, লিস্ট তৈরি করো। তোমার পাঁচটি প্রিয় বইয়ের তালিকা নাম্বার লিস্ট আকারে এবং পাঁচটি প্রিয় খেলাধুলা বুলেট লিস্ট আকারে লেখো। বুলেট ডিজাইন পরিবর্তন করা ফাইল মেনুতে এই যে কিভাবে পরিবর্তন করবো সেটা, যেহেতু কাজগুলো আমি এখানে একটাও দেখাইনি, এই কাজটুকু আমি প্র্যাকটিক্যালে আবার দেখাবো ওয়ার্ড ফাইল থেকে। এবার কলাম তৈরি করো। একটা প্যারাগ্রাফ নিয়ে সেটিকে টু কলাম তো করো, কলামগুলোর মাঝে লাইন বিটুইন যুক্ত করো। দশ নম্বর প্রশ্ন, document set up, page layout থেকে পেজটি পোর্ট্রেট ও এ এইট সেট করো, মার্জিনস ন্যারো করো এবং প্রিন্ট প্রিভিউ দেখো। ব্যবহারিক প্রশ্ন আর একটা ওয়ার্ড প্রসেসিং থেকে এমএস ওয়ার্ডে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একটা অনুচ্ছেদ লিখে নিচের শব্দগুলো কাজগুলো সম্পন্ন করো। শিরোনামটি বোল্ড ও সেন্টার অ্যালাইন করো, অনুচ্ছেদটি জাস্টিফাই করো, শব্দ দুটিকে ইটালিক ও আন্ডারলাইন করো, পৃষ্ঠার নিচে পেজ নাম্বার যোগ করো। এটা আমরা একটু আগে দেখলাম। দ্বিতীয়ত স্প্রেডশিট থেকে আবার প্রশ্ন হতে পারে এরকমের যে একটা স্প্রেডশিট তৈরি করো যেখানে পাঁচজন শিক্ষার্থীর নাম, পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিতের নম্বর থাকবে। এরপর মোট নম্বর গড় নির্ণয় করো ফর্মুলা ব্যবহার করে, সর্বোচ্চ ও সর্বনিম্ন নম্বর নির্ণয় করো, গড় নম্বর আশি এর বেশি যাদের তাদের সারি হাইলাইট করো।
ডেটা ও তথ্য ব্যবস্থাপনা, বাংলাদেশ প্রেজেন্টেশন অর্থাৎ পাওয়ার পয়েন্ট থেকে প্রশ্ন। বাংলাদেশ ICT ব্যবহার শিরোনামে পাঁচটি স্লাইড তৈরি করো। প্রত্যেক স্লাইডে শিরোনাম ও পয়েন্ট আকারে বিষয়বস্তু লেখো। একটা ছবি বা আইকন যোগ করো। স্লাইড ট্রানজিশন ও অ্যানিমেশন প্রয়োগ করো স্লাইডে। এবার ইন্টারনেট ও ইমেল সংক্রান্ত একটা প্রশ্ন, এটা হচ্ছে ইন্টারনেট চ্যাপ্টার থেকে। একটা নতুন জিমেল অ্যাকাউন্ট খোলো, ডেমো হিসেবে দেখাও। আর এই ঠিকানা, এই ঠিকানায় একটা ইমেল লেখো যার বিষয় হবে ICT অ্যাসাইনমেন্ট সাবমিশন। ইমেইলে একটা ফাইল যেমন ওয়ার্ড বা পিডিএফ অ্যাটাচ করো। ইন্টারনেট ও এর ব্যবহার, প্রোগ্রামিং স্ক্র্যাচ বা পাইথন ভিত্তিক। স্ক্র্যাচ সফটওয়্যারে একটা প্রোগ্রাম তৈরি করো যেখানে একটা চরিত্র স্ক্রিপ্ট দশ ধাপ সামনে যাবে। হ্যালো ICT লিখে বলবে, তারপর দুই সেকেন্ড অপেক্ষা করে ডানে বলবে। পাওয়ার পয়েন্টের শিরোনাম বোল্ড সেন্টার অ্যালাইন করার নিয়ম, এই যে প্রথম কাজটা করা হয়েছে সেই কাজটার নমুনা দেখানো হয়েছে এভাবেই, এইভাবে আমরা করে লিখতে পারি। এখান থেকে নোট আকারে তোমরা লিখে নিতে পারো স্ক্রিপ্ট করে, তারপর প্র্যাকটিক্যালে কাজ করার সময় এটা কাজে লাগবে কিভাবে কিভাবে করা হয়েছে। এই যে শর্টকাট কি ব্যবহার, bold, control plus B, center line, center plus E. M S ওয়ার্ডের শিরোনাম বোল্ড সেন্টার অ্যালাইন করার নিয়ম, নিয়মগুলো লেখা আছে, তোমরা পজ করে করে খাতায় নোট আকারে লিখে রাখতে পারো। যেহেতু ভিডিও অনেক লং হবে যার কারণে আমি আর এগুলো বিস্তারিত পড়ছি না। তারপর ওয়ার্ড একটু কাজ দেখাবো। এই যে শিরোনাম বোল্ড সেন্টার অ্যালাইনমেন্ট করো, তথ্য যোগাযোগ তথ্য যোগাযোগ করতে সিলেক্ট করা, কিবোর্ড থেকে কন্ট্রোল, আচ্ছা ইনসার্ট ট্যাবে page number, bottom of page, center নির্বাচন করে, ওই যে নিচের দিকে তোমাকে পৃষ্ঠা নাম্বার দিতে বলা হয়েছে। এবার অনুচ্ছেদ লিখে জাস্টিফাই করা, এরকম একটা অনুচ্ছেদ লিখে সেটাকে জাস্টিফাই করা, এটাকে সিলেক্ট করে জাস্টিফাইতে ক্লিক করলেই জাস্টিফাই হয়ে যাবে। জাস্টিফাই শর্টকাট কি হচ্ছে control plus J, page number নিচে থাকবে। আচ্ছা, স্প্রেডশিটের যে কাজটা পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, এই মোট নম্বরের সূত্র দেওয়া আছে, এটা তুমি স্প্রেডশিটে লিখে এরকম সূত্র দিয়ে তুমি তোমার সূত্র প্রয়োগ করতে পারো। আচ্ছা, তারপর ফর্মুলা ব্যবহারের নিয়ম, মোট নম্বর সেল ই টু এ লেখো। এভাবে এই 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 নোট অনুযায়ী সব লিখে লিখে পোস্ট করে তুমি খাতায় লিখে রাখতে পারো। তাহলে মনে হয় ওয়ার্ড প্রসেসিং ওয়ার্ড স্প্রেডশিট সম্পর্কেও ধারণা অর্জন করতে সক্ষম হবে। কম্পিউটার হাতের কাছে পেলে এই খাতা দেখে দেখে প্র্যাকটিক্যাল করার চেষ্টা করবে।
পাওয়ার পয়েন্টের স্লাইড, বাংলাদেশ ICT ব্যবহার, যে স্লাইড ওয়ানের শিরোনাম স্লাইড টাইটেল বাংলাদেশ ICT ব্যবহার, কন্টেন্ট উপস্থাপনা, তোমার নাম, বিষয়, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, এগুলো হয়েছে কন্টেন্ট। পাঁচটা স্লাইড আনতে আনে এনে তোমাকে যে কন্টেন্ট তৈরি করতে বলা হয়েছে, এটার নিয়মগুলো এখানে দেওয়া হয়েছে। স্লাইড চার এবং স্লাইড পাঁচ, এই পাঁচটা স্লাইড তোমাকে ইনসার্ট করতে বলা হয়েছে। আচ্ছা, এরপর জিমেল ব্যবহার করে ইমেল প্রেরণ করতে বলা হয়েছে। এখানে কিভাবে একটা তুমি জিমেল ব্যবহার করে প্রেরণ করবে, জিমেল অ্যাকাউন্ট খোলা, তারপর ব্রাউজারে যাওয়া, কিভাবে করতে হবে, কোন ফার্স্ট নেম এবং লাস্ট নেম কিভাবে একটা অ্যাকাউন্ট করবা সেই নিয়ম, ইউজার নেম বক্সে তোমার পছন্দের নাম, তারপর এই যে যেমন একটা উদাহরণ দিলাম, এটা হচ্ছে আমার আইডি ইয়াসমিন একশো তেইশ at the Gmail dot com. একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে নিজের মতো করে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে, মোবাইল নম্বর ও রিকভারি ইমেল দিয়ে ভেরিফাই করতে হবে, শর্তাবলীতে এগ্রি ক্লিক করতে হবে। এখন তোমার নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। ধাপ টু, নতুন ইমেল লেখা। জিমেল খুলে বাম পাশে কম্পোজ বোতামে ক্লিক করো, নিচের মতো ফরম্যাটে লেখো। টু, এই যে আমরা যে ইমেলগুলো সেট করি জাস্ট এরকম লিখে এই বিষয়টা বলা হয়েছে। ইমেল পাঠানো, সবকিছু ঠিক আছে কিনা দেখে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। এই হচ্ছে আমার একটা ক্লাস জিমেল অ্যাকাউন্ট খোলা এবং কিভাবে একটা জিমেল প্রেরণ করতে হয়। তো এই ছিল আমার একটা স্লাইড উপস্থাপন। এবার আমি ওয়ার্ড ডকুমেন্ট থেকে কিভাবে কাজগুলো করা হয় এটা একটু দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই যে ডকুমেন্টে তৈরি করা কাজগুলো করতে বলা হয়েছে, যেমন আমার প্রিয় ঋতু, এই লেখাটাকে বত্রিশ সাইজ, কিভাবে বত্রিশ সাইজ করবো আমি এটা একটু দেখাই। তাহলে আমি এই লেখাটুকু বত্রিশ সাইজ করব, এটাকে প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে ফন্ট সাইজ বত্রিশ বলা হয়েছে, যেহেতু বত্রিশ এখানে আমি লিখে দেই বত্রিশ, এই যে বত্রিশ সাইজ হয়ে গেল। এই এখন কিন্তু লেখাটা বড় হয়ে গেছে, তার মানে আমাকে বত্রিশ সাইজ করতে বলা হয়েছে। এবার বলা হয়েছে মূল লেখা কমপক্ষে আট দশ লাইন প্যারাগ্রাফে line spacing one point five দিতে বলা হয়েছে। ওকে, তাহলে আমি এটাকে আট দশ লাইন ধরেই, এটাকে আট দশ লাইন একটা প্যারা হিসাবে ধরে এবার আমি লাইন স্পেসিং করব। এই যে এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ দিতে বলা হয়েছে, এই যে আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েছি, তার মানে আমার লেখার স্পেসটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। আগে ছিল ওয়ান ইঞ্চি, এবার one point one point five inch হলো। এইভাবে আবার যদি আমি এটাকে উঠাতে চাই তাও ঠিক একই সিস্টেমে এই যে আবার পূর্বের জায়গায় চলে আসে। এভাবে আমরা এবার my favourite season dot docs নামে সংরক্ষণ করতে বলা হয়েছে। আচ্ছা, এবার এখানে ফাইল সেভ এজ, তারপর আমি যেখানেই করি ডেস্কটপে, সরাসরি আমি ডেস্কটপে করলাম, এটাকে আমি আবার আমার নামে দিলাম, এই নামে সেভ করব। ওকে, এই সেভ দিলাম, হয়ে গেল আমার এটা ডেস্কটপে সেভ। তাহলে দ্বিতীয় প্রশ্নটাকে আমি একটু করে দেখাই। চারটি কলাম ও পাঁচটি সারি তৈরি করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে আমি এখান থেকেই আমি আমি এর নিচেই ইনসার্ট করি, ইনসার্ট টেবিল, চারটি কলাম, চারটি কলাম নিলাম আর পাঁচটি সারি, এক তিন চার, হ্যাঁ এটা এখান থেকে আমি বুলেটটাকে নান করে দিই। ওকে, এবার একটা কম হয়েছে, আমি একটা যুক্ত করে দিই আবার ইনসার্ট বিলো, এবার পাঁচটা হলো আমার। এরকম ভুল হলে আমরা যুক্ত করতে পারি। এবার এখানে লিখতে বলা হয়েছে কি name, N A M E name, তারপর ক্লাস, ক্লাস, এরপর রোল লিখতে বলা হয়েছে, রোল, রোল এবং মার্কস। ওকে, মার্কস। এবার এটাকে ব্যাকগ্রাউন্ড কালার করতে বলা হয়েছে, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার করব আমি, এটাকে দিতে পারি, আমি এটা দিতে পারি, শুধু আমার এই শিরোনামটাকে ব্যাকগ্রাউন্ড কালার করতে বলা হয়েছে। হ্যাঁ, এই কালারটা আমি দিতে পারি, আমি এই কালারটাই হালকার মধ্যে এটা দিয়ে দিই। ওকে, এরপর বলা হয়েছে কি ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করে এবং টেবিলের সেন্টার অ্যালাইনমেন্ট করতে বলা হয়েছে। এটা আছে আমার লেফট অ্যালাইনমেন্ট, এটাকে সেন্টার অ্যালাইনমেন্ট করে দেবো। এই হচ্ছে সেন্টার অ্যালাইনমেন্ট, এই আচ্ছা, এই সেন্টার অ্যালাইনমেন্ট হয়ে গেল। এবার কিন্তু আমার লেখা সব সেন্টার অ্যালাইনমেন্ট হলো। এই ছিল আমার দ্বিতীয় কাজ। এবার তৃতীয় কাজে কি বলা হয়েছে, একটা ছবি ইনসার্ট করতে বলা হয়েছে, এটা আমরা সবাই পারি। পরেরটা তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রকল্প, শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, যে কাজটা একটু আগে দেখানো হলো, ক্লিপ আর্ট বা ছবি সংযোজন করা। আচ্ছা, একটা ছবি সংযোজন করে দেখাই, একটা ছবি সংযোজন করে দেখাই। এটা ইনসার্ট পিকচার, এখান থেকে একটা ছবি যদি দেখাতে চাই তাহলে এখান থেকে একটা ছবি নিয়ে আমরা ইনসার্ট করে দেখাতে পারি। ওকে, এখান থেকে আমরা এভাবে আমরা ছবি ইনসার্ট করতে পারি। ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করা, ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করা, ICT শব্দটাকে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করতে বলেছে। তার মানে আমার প্রতিটা সেন্টেন্সের মধ্যে ICT লিখি, ICT, হ্যাঁ, তারপরে আবার লিখি ICT এখানে, বেশি থাকলে বোঝা যাবে। আচ্ছা, এটাকে আমি ফাইন্ড করি বা ফাইন্ড করলাম, এবার লিখবো ICT, ICT, ICT কিন্তু আমাকে ফাইন্ড করে দেখাচ্ছে, এই যে সিলেক্ট হয়ে গেছে। এখানে দশটা থাকলে দশটাই আমাকে সিলেক্ট করতো। এবার আমি চাচ্ছি রিপ্লেস করব আইসিটির পরিবর্তে, আইসিটির পরিবর্তে আমি এখানে বাংলায় ICT লিখতে চাই, বা আইসিটির পরিবর্তে লিখবো আমি মোবাইল, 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 এটা জাস্ট উদাহরণটা। এবার রিপ্লেস অল করি, তাহলে এবার আমার যে জায়গায় ICT লেখা ছিল সেটা কিন্তু আবার এবার আবার ফাইন্ড করি যে আমার লেখা হলো কিনা। তাহলে আমি এবার মোবাইল লিখি, mobile, M L E mobile, তার মানে এবার আমার মোবাইল, এই যে মোবাইলটাকে আমাকে দেখাচ্ছে সব আইসিটির ঘরে আমার মোবাইল লেখা হয়েছে। তো এই ছিল এই কাজটা। এবার লেফট, রাইট, সেন্টার ও জাস্টিফাই, এই চার ধরনের অ্যালাইনমেন্ট করে দেখাও। আচ্ছা, এবার এই লেখাটুকে আমি প্রথমে সেন্টার করে দেখাই, এই যে সেন্টার, তার মানে লেখা মাঝখানে মাঝ বরাবর এসেছে। এবার আমি লেফট অ্যালাইনমেন্ট করে দেখাই, এবার রাইট অ্যালাইনমেন্ট করে দেখাই, এই রাইট অ্যালাইনমেন্ট, এবার জাস্টিফাই করে দেখাবো। তাহলে এবার জাস্টিফাই করি, এই জাস্টিফাই হয়ে গেল। এভাবে আমরা প্রত্যেকটা কাজের ধরনগুলো অনুযায়ী আমি কাজ করতে পারি। হেডারে তোমার নাম লেখো, তাহলে হেডার ফুটারে এই যে ইনসার্ট থেকে আমি হেডারে ক্লিক করব, হ্যাঁ হেডারে ক্লিক করে এখন আমি আমার নাম লিখব, তাহলে নাম লিখলাম, হ্যাঁ হেডারে আমার নাম লিখব। আর কি বলছে যে ফুটারে লিখলাম, হেডারে নাম লিখো, আর ফুটারে ফুটারে কি করতে বলছে, হেডার ও ফুটার সেট করো। আচ্ছা, তাহলে ফুটারে করবো কি, ইনসার্ট ফুটার, এখানে পেজ নাম্বার দিই, তাহলে page number, okay page number দেব এক, প্রথমে এক দিলাম, ওকে। এই হলো আমার, এই যে সেট হয়ে গেল। আমি আমার প্রত্যেকটা পেজে প্রত্যেকটা পেজে Nilufar Yeasmin লেখা থাকবে কিন্তু।
তার মানে মাঝখানে এক দিচ্ছি, যার কারণে পৃষ্ঠা নাম্বার পরিবর্তন হয় না, এইভাবে পরিবর্তন হয়ে যাবে। তাহলে এভাবে আমরা পেজ নাম্বার দিতে পারি। আচ্ছা, ও আচ্ছা, ওটা তো ফুটারে দিছি, কিন্তু পেজ নাম্বার যদি দেই তাহলে কিন্তু পরিবর্তন হয়ে যেত। তাহলে পেজ নাম্বারটা একটু দেখাই পার্থক্যটা, যে ফুটারে পেজ নাম্বার দিলে সব পেজই কিন্তু এক নাম্বার আসতো আসে, এই কারণে পেজ ফুটারে পেজ নাম্বার দেওয়া যাবে না। তাহলে বটম, বটমের এবার এবার দেই পৃষ্ঠা নাম্বার, এবার কিন্তু অটোমেটিক হয়ে গেছে চার নাম্বার পৃষ্ঠা। এই যে আমি সেট করার সাথে সাথে এই যে এটা তিন নাম্বার পৃষ্ঠা, এটা চার নাম্বার পৃষ্ঠা, আমি চারটা পৃষ্ঠায় কাজ করেছি, এই পাঁচটা। আমার যদি একশো পৃষ্ঠা কাজ করি অটোমেটিক সে আমার পৃষ্ঠাটাকে তৈরি করে দেবে। তো এই ছিল এই প্রশ্নের অ্যান্সার। এবার ডকুমেন্টটাকে সংরক্ষণ করতে বলছে, পেজ নাম্বার দিয়ে ডকুমেন্ট সংরক্ষণ করো। তাহলে ডকুমেন্ট সংরক্ষণ করা তো অবশ্যই শিখেছি আগে। এবার তোমার পাঁচটি প্রিয় বইয়ের তালিকার নাম্বার লিস্ট তৈরি করতে বলছে। আচ্ছা, তাহলে আমি এখান থেকে এই তিনটে আমি নাম্বার দেই। আচ্ছা, এবার আমি চাচ্ছি যে এখান থেকে রিমুভ নাম ফুটার দিয়ে দেই, এখান থেকে রিমুভ হেডার দিয়ে দেই। আচ্ছা, তাহলে রিমুভ করলাম সব। এখন চাচ্ছি আমি এটাকে নাম্বার লিস্ট, তাহলে এই তিনটাকে আমি নাম্বার দিয়ে দেই, বুলেট আছে। তাহলে কোথায় আছে? হোম ট্যাবে। এবার আমি নাম্বার দেব, এই এই ডিজাইন দিলে এই ডিজাইন হবে, এটা দিলে এটা হবে, তাহলে এটা দিলাম আমি, এই যে নাম্বার হয়ে গেছে আমার। আবার আমি এটাকে বুলেট দেব, এই বুলেট দিলাম, এই আমার বুলেট হয়ে গেছে। তাহলে নাম্বার বুলেট এবং নাম্বার আকারে লিস্ট করলাম, বুলেট ডিজাইন পরিবর্তন করলাম। পরিবর্তন করতে হয় কিভাবে? যেমন ওখানে কিন্তু এক ধরনের ছিল, এই যে একটা আছে, আমি যদি চাই এটা দেবো তাহলে কিন্তু এটা হয়ে গেল বুলেট পরিবর্তন। এবার কলাম তৈরি করা, একটা প্যারাগ্রাফ নিয়ে সেটিকে টু কলাম করো, কলামগুলোর মাঝে লাইন বিটুইন যুক্ত করো। তাহলে একটা কলাম করে দেখাই আমি। আমি সব লেখাগুলোকে আমি কলাম করতে চাই। এই যে কলাম, পেজ লেআউটের মধ্যে কলাম আছে, এখান থেকে আমি টু কলাম করতে চাই, এই যে আমার টু কলাম হয়ে গেল। ওকে, আবার আমি এটাকে একটা কলাম নিয়ে এভাবে আমরা কলাম তৈরি করে নিতে পারি। তারপরে বলেছি document print setup, print setup page layout, page portrait, এবং এবার এই যে পেজ লেআউটের মধ্যে ঢুকলাম, এবার এটাকে ওরিয়েন্টেশন করবো, পোর্ট্রেট আকারে আছে, এটাকে ল্যান্ডস্কেপ করলে আমরা ল্যান্ডস্কেপ করে নিতে পারি। আবার যদি আমরা চাই যে এটাকে পোর্ট্রেট রাখবো, পোর্ট্রেট অর্থাৎ পোর্ট্রেট হচ্ছে লম্বালম্বি আর ল্যান্ডস্কেপ হচ্ছে আড়াআড়ি। তো এই হচ্ছে ব্যাপার। এরপর বলা বলা হয়েছে কি যে এই পেজ সেট আপ করতে যেয়ে আমাকে এই যে এই ন্যারো সাইজ করতে বলা হয়েছে। তাহলে এই ন্যারোতে ক্লিক করব। Narrow size narrow size click করার কারণে আমাদেরকে জায়গা তৈরি করে দিয়েছে। আর বলেছে কি ন্যারো সাইজ এবং পৃষ্ঠা হবে এ ফোর, এ ফোর সাইজ। তাহলে এ ফোর সাইজ, ও এই সাইজ হচ্ছে, এখান থেকে আমরা এ ফোর সাইজ দিয়ে দেবো। এই আট পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে এ ফোর সাইজ। এটা এ ফোর, এটা এ ফোর, তার মাপ আলাদা। আবার আমরা যেটা দিই সাধারণত সাড়ে আট বাই এগারো এরকম আর। তাহলে মার্জিন ও প্রিন্ট প্রিভিউ দেখো, এবার মার্জিন দিয়ে প্রিন্ট প্রিভিউ দেখতে বলা হয়েছে। যেমন আমি একটু দেখাই, এই যে প্রিন্টে যে প্রিন্ট পেজ সেট আপ করে এখন প্রিন্ট প্রিভিউ দেখতে বলা হয়েছে। এই যে প্রিভিউ করে দেখাচ্ছে কিন্তু, যেমন এখানে আমাকে ন্যারো সাইজ দেখানো হচ্ছে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ, সে কিন্তু এখানে শো করতেছে প্রিভিউ করে। ওকে, এই এই ছিল ব্যাপার। এই যে আমাকে এখানে পেজটা দেখাচ্ছে যে আমি প্রিন্ট করলে আমার কাগজের সাইজটা এভাবে বের হবে। এটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ এর কাজ। এবার এই হচ্ছে মোটামুটি একটা প্র্যাকটিক্যাল প্রশ্নের সমাধান কিভাবে করতে হয়। তো মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি সবাই বুঝতে সক্ষম হয়েছে। পরবর্তীতে অন্যান্য চ্যাপ্টারের উপরে বিস্তারিতভাবে এরকম ব্যবহারিক ক্লাসের প্রশ্নের ধারণা দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরাও ধারণা নেবে, আর যদি কোনো স্যারের প্রয়োজন হয় তারাও এই বিষয়গুলো সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা নিতে সক্ষম হব। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তীতে ষষ্ঠ অধ্যায় মানে প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান, এই অধ্যায়ের উপরে একটা ব্যবহারিক ক্লাস দেওয়ার চেষ্টা করব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।